বংশী বাজাইতে রে সখী, বংশী বাজাইতে। আচ্ছা, এটা চাই নিলাম।
এই আবার বলতে হবে।
বলিলে আবার দেখো দিনই গো রে
কি কোয়া না কোয়া, চাল তো আবার বলতে হবে।
পাগল রে। তোমার হচ্ছে তোমার বাপের মায়ের এখন কি করে আনবে সেটা তোমার বিষয়, তোমার চেষ্টা থাকা লাগবে, তোমাদের থাকা লাগবে। তারপরে পাগল মুর্শিদের দোয়া কৃপা। ওই ছেলে মানুষ, ছেলের বুকে আমার ছেলে নিবে। তাই নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথী রে আমি কার লাগিয়া, রাখি রে মালা আমাকে কি করবো, কি করবো দয়া?
কি অভি?
আমার একটা এরকম ওই তালা নিয়ে এসিস নাকি? এরকম তালাও কিন্তু ছিল,
ওডি মনে
আর নিচে ভালো হয়েছে। চাবি চাবি কই?
চাবি একটাই।
শাওন কখন কথা বলবে বলো তো? হুম?
হুম, কি অভি সুপারি না কি ভেঙছে?
পান তো আনা হয়নি, তাহলে তালা পাইছে না, ভালো। অজানা এক নদীর স্রোতে আমি হারাইছি, সাথীর মালা গাঁথির মালা।
কিছু না থাকলে এরকম খালি যায় না।
হুম।
দয়াল বলে ডাকি আমি।
চাদর আছে, বিছনার চাদর আছে, অনেক কিছু আছে। কথা বলতে হবে ইয়া শাওনের সাথ বাক্স খুল, খুলে সব বের কর।
ওরে বাক্সতে।
আমার বাক্স, আমার তো সবার মধ্যে পালা দিয়ে সব লিপ চলে গেছে বুঝনি। কম্বল আছে, গায়ে চাদর আছে, তারপরে হচ্ছে কি কি আছে এগুলো সব খালি শ্রাবণী আলি গেছে, ফ্যান আর হচ্ছে গ্যাসের চুলা।
হুম। তা আপনার জিনিস গতি আছে।
হ্যাঁ, তেমন কিছু নাই কত। হাঁড়ি পাতিল তো সব ওদেরকে বলেছি যে নিচে যাবি, সব কড়াইগুলি রেখেছে, বটি একটা, হ্যাঁ বটি আছে লিসা, কিন্তু চাদর, গায়ের চাদর, বিছনার চাদর আছে, আর বালিশগুলি সব ভালো বুঝছো, কমের বালিশ দিয়ে বালিশ সব ফেলে দিয়েছে।
হুম।
ওই মানে
কে ফেলে দিছে? ওই বুলবুল ভাইরা?
বুলবুল তো যায়নি কি জানি, কালকে তো শিমুল আর শ্রাবণী গেছিল বলে, বুলবুল গেছিল জানেনি। আর ওই যে তোমার হচ্ছে তুলা ঢুকা যেরকম বড় বিয়াতে দিয়েছিলাম, তো লাইন হচ্ছে ফেলে দিয়ে দিয়েছি, ফেলে দিয়ে ভালো করেছে।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরহান খান, আপনি এমন করছেন কেন? কি সমস্যা আপনার?
আচ্ছা, আমার চিনিটা ব্যাগ করি আর পান, হ্যাঁ, আমার অ্যালার্জির জন্য আমার বলিছে যে আপনি চিনিটা পান দিয়ে খাবেন। খাইসনি তোর, আমি খাই।
খাওয়ানোর সেই স্বাদ।
তোর মায়ে হয়েছে মেলা হয়েছে আছে, তোর খাওয়া লাগবে না। সুতার কাটিং আছে
ওই যে ওই জায়গাতে দেখেন, ওই ইয়াতে, ওই আয়নাতেই, আয়নার উপরে ওখানে।
এখানে। উলট পালট করবো আজকে, এডি ঠিক যাবো আর এডি নিয়ে যাবো।
কি উলট পালট।
তাহলে মা বাপের আমার কাছে থাকলো আর আমার দেখে ঠিক যাবো, হবে না?
হুম,
হবে কি হবে না বলেন? না বলেন হবে না।
হবে।
হ্যাঁ,
আল্লাহ।
নাক মুছতে দিনও নিল না, না লে বলে যাইছি চাইলে চাইলে পাওয়া, যাইছি দিলে হয় না, যাই আসবে এমনি এমনি আসবে।
হুম।
ঠিক আছে। অজানা এক নদী স্রোতে আমি হারাইছি, সাথীরে মারা তাই লাগিয়া। পানি একটু ভরে রাখবো। দেখি পানিতে সাদা যেহেতু, এই পানিতে আয়রন আছে কিনা সেটা দেখ।
আয়রন পরীক্ষালি। ফালতু আসলে।